দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো যে ডাবল থ্রি পিস কীভাবে কাটিং করে এবং কাপড়টি কীভাবে আমরা ভাঁজ করব। আজকে সে বিষয় নিয়ে আলোচনা করে কাটিংটি করে দেখাবো। দয়া করে ভিডিওটি না টেনে আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে এবং আপনি সহজেই যে জর্জের যে থ্রি পিসগুলো আছে আপনি ডাবল থ্রি পিস কীভাবে কাটিং করবেন আজকে আপনাদের আমি কাটিং করে দেখাবো। তো চলো আমরা দেরি না করে আমরা কাটিংটি চলে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কাপড়গুলো সুন্দর করে আগে পার্ট বাই পার্ট করে নিয়েছি সুন্দর করে খুলে, যেহেতু এই কাপড়গুলো আপনার সেলাই দেওয়া থাকে এবং জোড়া দেওয়া থাকে, সেলাইগুলো খুলতে খুলে কাপড়টি সুন্দর করে আয়রন করে নিতে হবে। কাপড়টি আপনার কাটিং করার আগে অবশ্যই ডাবল থ্রি পিস হলে অবশ্যই আপনি কাপড়টিকে সুন্দর করে আয়রন করে নেবেন। তো ওই জায়গাটা আপনি সামনে পার্ট দেখলেন, আমি আপনাদের এখন পিছন পার্টটি দেখাবো। পিছন পার্টটি আমরা সুন্দর করে আলাদা করে নিয়েছি। তো এটি হলো পিছন পার্ট। তো আমরা এখন যেটা দেবো এটা হলো তলে যেটা ফলস কাপড় বলে সেই কাপড়টি হচ্ছে এইটি। তো আমরা কাপড়টি কিভাবে ভাঁজ করবো চলুন তাহলে আমরা দেখে আসি। তো আমরা প্রথমে যে কাজটি করতে হবে আমাদের, আমরা প্রথমে আমরা এই কাপড়টাকে যেহেতু তলে আস্তর থাকবে সেই আস্তর কাপড়টা কিভাবে ভাঁজ করতে হবে। তো এই কাপড়টাকে সুন্দর করে আমরা খুলে নিয়ে তো আমরা এটা চার পাট এক জায়গায় করে নিব। তো অবশ্যই সুন্দর করে কাপড়টাকে চার পাট এক জায়গায় করে নিতে হবে। তো নেওয়ার পর আমরা পরে যে কাজটি করব, তো আমরা নেব পিছন পাটটি। আমরা আস্তরের কাপড়টা আগে নিলাম, এখন নেব পিছনের পিছনের পাট। তো এটাকে সুন্দর করে আমরা কাপড়টা খুলে নিয়ে এবং কাপড়টা যে আয়রন করে নিয়েছে এটার মিডিল বরাবর এটাকে সুন্দর করে মিডিল হবে ডাবল ভাঁজ করে নিয়ে আমরা এটার উপরে রাখবো। তো কাপড়টাকে সুন্দর করে এভাবে ভাঁজ করে নিতে হবে এবং কাপড়টা পিছন পাটটি আগে উপরে আস্তরের উপরে পাটে রাখতে হবে। তো আমরা এখন সামনের পাটটি এটার উপরে দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন যেটা ডিজাইন করা আছে সামনের পাটে। তো আমরা এটাকে সুন্দর করে এবং এটা সাইড থেকে আরেকটা জিনিস আপনাদের দেখাবো, এটা সাইড থেকে আমরা হাতা বাইর করব। তো সেক্ষেত্রে আমরা এটা যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা আমরা মিডিল বরাবর আমরা মিডিলে মিডিল করে নিব। এটা মিডিল করে ধরে এভাবে সোজা করে নেব, করে নিয়ে আমরা এটা উপর দিকে রাখবো।
তো সম্মানিত দর্শক, আপনারা তিনটি পার্টি এবং ও সামনের পার্ট, পিছনের পার্ট এবং নিচে ফলসের কাপড়, আমরা তিন পার্ট এক জায়গায় করে কাটিংটি করব এবং ডাবল থ্রি পিস এভাবে আপনি কাটিং করলে তো সহজে আপনি কাটিংটি করতে পারবেন। তো এই বিষয় নিয়ে আপনাদের একটা জিনিস বুঝতে হবে যে ডাবল থ্রি পিস কীভাবে কাটিং করা যায়, যে পার্ট আলাদা আলাদা করে কাটিং করা হয় নাকি না, এর আলাদা কাটতে হবে না, আপনি তিনটা পার্টই সুন্দর করে এক জায়গায় নিয়ে কাটিংটি করতে পারবেন। তো আমরা এখন যে কাজটি করব, উপর থেকে আমরা মাপযোগগুলো করে নিচের দিকে আসবো। যেহেতু এর লাম্বাটা আমরা কত ইঞ্চি নেব সেটা আমরা মাপের মাধ্যমে আমরা বুঝিয়ে দিব। তো আমরা এই জায়গা থেকে প্রথমে পুটের দিকে চলে যাব। পুটটি আমরা সুন্দর করে এই জায়গা স্কেল দিয়ে দাগগুলো আমরা সোজা করে আগে টেনে নেব। তো এই জায়গা থেকে হাফ ইঞ্চি আমরা শিলার জন্য আলাদা করে নেব। তো নেওয়ার পর আমরা লাম্বার দিকে চলে যাব। লাম্বা এটা কত ইঞ্চি নেব আমরা সেটা আপনাদের দেখাবো। তো লাম্বা আমি এটা নেব বিয়াল্লিশ ইঞ্চি। তো বিয়াল্লিশ একটা চিহ্ন করে নিয়ে এই জায়গা থেকে আমরা আরো এক ইঞ্চি বাড়তি কাপড় নিব, যে নিচের যে ভাঙার কাপড়টা লাগবে সেটা আমরা এক ইঞ্চি পরিমাণ নেব। আচ্ছা, এই জায়গা থেকে আমরা এখন চলে যাব হাতার মহড়ার যে মাপটি আছে, তো এটা আমরা দেব সাড়ে ছয় ইঞ্চি। তো এই জায়গা থেকে কোমরের মাপ দিব তেরো ইঞ্চি। তো এই জায়গা থেকে আমরা যাব হিপের মাপে সাড়ে বিশ ইঞ্চি। তো আমরা এই দাগগুলো সুন্দর করে সোজা করে টেনে নেব। তো আমরা নিচে যে একটু শেপ দেবো সেটাকে হালকা করে এই শেপ কাটটি দিয়ে আমরা নিচে সাইডে কোনাটি পৌনে এক ইঞ্চি পরিমাণ আমরা এটা ডাউন করে নেব। তো এটা আমরা শেপ কাটের মাধ্যমে করে নেব। এখন আমরা চলে যাব বডির মাপ, পুটের মাপ এবং হিপের মাপ কত ইঞ্চি পরিমাণ ব্যবহার করব। তো আমরা এই জায়গায় কাটিং এর মাধ্যমে এবং মাপের মাধ্যমে আপনাদের বুঝিয়ে দেবো। তো এই জায়গায় আপনাকে দেখতে হবে। তো আমরা এটা আগে পুটের মাপটি আগে ক্লিয়ার করব। তো আমরা এই জায়গা এই জায়গা থেকে নেব গলা নেব পাশে পৌনে তিন ইঞ্চি। এই জায়গা থেকে আমরা মোট পুট নিব পৌনে সাত ইঞ্চি। তো পৌনে সাত ইঞ্চি আমরা দাগ করে নেব। দাগ করে নেওয়ার পর আমরা এখন এই যে কাজটা করব, এটা আমরা সুন্দর করে মহড়ার দিকে এটা সুন্দর করে সোজা করে টেনে নিব। এটা টেনে নেওয়ার পর আমরা এখন চলে যাবো বডির দিকে। তো বডি নিবটা আমি ছত্রিশ ইঞ্চি। তো ছত্রিশকে আমরা চার ভাগ করে এক ভাগ নিব নয় ইঞ্চি। আচ্ছা, এই জায়গা থেকে আমরা এখন কমর মাপে চলে যাবো। তো কমর নেবো আমি এটা বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি। তো বত্রিশকে আমরা চার ভাগ করে এক ভাগ নিব আট ইঞ্চি। তো এই জায়গায় আমি চলে যাব হিপের দিকে। তো হিপ নেবো আমি এটা ছত্রিশ ইঞ্চি। তো ছত্রিশকে চার ভাগ করে এক ভাগ নেব নয় ইঞ্চি। আচ্ছা, এই জায়গা থেকে আমি এখন ঘেরে মাপে চলে যাব। ঘের নেবো এটা আমি চব্বিশ ইঞ্চি। চব্বিশকে দুই ভাগ করে এক ভাগ নিব বারো ইঞ্চি। এই জায়গা থেকে আমরা আরো এক ইঞ্চি সাইডের জন্য নিব। আচ্ছা, এই জায়গা থেকে আপনাদের এখন আমি এই জায়গা সাইডে যে কাপড়টি বাড়তে থাকবে এটা আমরা এক ইঞ্চি সোয়া ইঞ্চি পরিমাণ আমরা বাড়তিটা নিয়ে কাটিং করতে পারবো।
তো সম্মানিত দর্শক, আমার ডাবল কামিজের যে থ্রি পিসের একটা যে বডির যে শেপটি আছে, তো সেই শেপটি আমরা কিভাবে দিব, এই জায়গায় খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো এই জায়গায় যে শেপটি দিবেন আপনি, ঠিক এই শেপ কাট দিয়ে আপনি এদিকে না ধরে এটা ঠিক এদিকে ধরতে হবে আপনাকে। তো এই জিনিসটা আপনাকে একটু বোঝাবো আমি। তো এই জায়গায় একটু লক্ষ্য করতে হবে এবং আমার কথাগুলো ধৈর্য সহকারে শুনতে হবে। তো এই জায়গায় যে শেপ কাটটি আমি যে ডাউন যেভাবে শেপটি দিলাম আমি, তো এই শেপ এইভাবে শেপ দিয়ে ডাউন দিলে এবং এই দিক দিয়ে সেলাইটা দিলে এই মেজারমেন্টে, তাহলে আপনার বডি যে আছে তো বডিটি সুন্দরভাবে ফিটিং হবে। সেই ক্ষেত্রে আপনি এইভাবে শেপ কাটটি ব্যবহার করে আপনাকে বডির মাপটি আপনাকে শেপ কাটটি দিয়ে শেপ দিতে হবে। তো আমরা এই জায়গায় যে শেপ কাটটি দেবো ঠিক এটা দিয়ে আমরা এই জায়গায় এভাবে শেপ কাটটি করে নেব। তো করে নেওয়ার পর আমরা যে বাড়তিটি কাপড় যে নিয়েছি, কাপড় যে বাড়তি নিয়েছি সেটাকে সেই চিহ্নটা আমরা সুন্দর করে ঠিক শেপ কাটের মাধ্যমে ঠিক একইভাবে আমরা এটাও সুন্দর করে এভাবে শেপটি করে নেব। তো নেওয়ার পর আমরা ঠিক এই জায়গা থেকেও আমরা এটা শেপ কাট দিয়ে দাগটি টেনে নেব। তো নেওয়ার পর আমরা এখন চলে যাব নিচের দিকে। তো নিচে এটা আমরা শেপ কাট দিয়ে সুন্দর করে সোজা করে চক দিয়ে আমরা টেনে নেব। তো আপনারা ঠিক এই মেজারমেন্ট এভাবে চক দিয়ে দাগগুলো করে নিয়ে এবং সঠিক নিয়মে আপনি কাটিং কাটিং করতে গেলে আপনাকে ঠিক এই ফর্মুলা কাটিং করলে আপনি এই ধরনের ফর্মুলা কাটিং করে যদি সেলাই করে পরেন তাহলে অবশ্যই আপনার জামা খুব সুন্দর ফিটিং হবে। তো আমরা এখন চলে যাব মহারাজ যে শেপটি দিব আমরা সেটা সুন্দর করে আমরা করে নেই। তো সময় দর্শক, আমার যেহেতু এটা গলার ডিজাইন নকশা করা আছে সেই নকশাটা আমরা এই জায়গায় ব্যবহার করবো গলার ডিজাইনটা। তো আমরা এটা কাটিং এর পরে আমি এটা দেখাচ্ছি। তো আমরা কাটিং এ চলে যাব। তো আমরা কাটিংটি সুন্দরভাবে করে নিয়ে এসেছি। তো কাটিংটা আপনি এভাবে কাটিং করে নেবেন। করে নেওয়ার পর আমরা ঠিক এই জায়গায় গলায় যা মাঝখানে এটা চিহ্ন করে নেব। তো করে নেওয়ার পর আমরা এখন তাল পাটে কাটিং করবো। তাল পাটটি কীভাবে কাটিং করব এই জায়গায় আমরা একটু আপনাদের বোঝানোর জন্য আমি একটু দাগ দিয়ে আপনাদের এটা বুঝিয়ে দিচ্ছি। তো এই জায়গা থেকে আমরা হাফ ইঞ্চি পরিমাণ আমরা তালপাটটি ডাউন দিব। তো আমরা তালপাটটি ডাউন দিয়ে নিলাম। এই জায়গা থেকে আমরা চিহ্নগুলো সাইডের করে নিব এবং চিহ্ন মিল রেখে আপনাকে নিচে যে আপনার আস্তরের কাপড়টি আছে সেই কাপড়টি আপনার চিহ্ন মিলিয়ে আপনাকে সেলাইটি করতে হবে। তো আমাদের কামিজটিকে কাটিং কাটিং হয়ে গেল। তো আমরা এখন চলে যাব হাতা কাটিংয়ে। তো আমরা যে সাইড থেকে কামিজের সাইড থেকে যে কাপড়টি বের হয়েছে এই কাপড় থেকে আমরা হাতাটি কাটিং করব। তো এটাকে আমরা সুন্দর করে এইভাবে ডাবল করে নেব। ডাবল করে নিয়ে আমরা এইভাবে কাপড়টিকে বিছিয়ে নেব। বিছিয়ে নেওয়ার পর আমরা এই কাপড়টাকে আবার চার পাট এক জায়গায় করে নেব। ডাবল করে নিয়ে চার পাট এক জায়গায় করে নিয়ে সুন্দর করে সোজা করে নিতে হবে। তো নেওয়ার পর আমরা যে কাজটি করবো, প্রথমে আমরা হাফ ইঞ্চি পরিমাণ সেলাই এই জায়গায় সেলাইয়ের জন্য দিব। সেলাইয়ের থেকে আমরা এখন চলে যাব লাম্বার দিকে। লম্বা নেবো এটা আমরা সতেরো ইঞ্চি লম্বা। তো সতেরো এইভাবে আমরা একটা দাগ করে নেবো। এই জায়গায় নেবো এক ইঞ্চি পরিমাণ বাড়তি আমরা নেব। এই জায়গা থেকে আমরা এখন যে হাতার যে শেপ ডাউনটি আছে এটা আমরা দিব সোয়া তিন ইঞ্চি এবং তিন ইঞ্চি দুই পয়েন্ট। তো এটাকে আমরা সোজা করে এখন দেখলাম দাগগুলো টেনে নিতে হবে। তো দাগগুলো সুন্দর করে আপনারাও এভাবে টেনে নেবেন, যেহেতু জর্জের কাপড় সেক্ষেত্রে আপনাকে দাগগুলো সুন্দরভাবে করে নিতে হবে। তো এই জায়গা থেকে আমরা চলে যাবো হাতার মোহরের যে মাপটি নেব, মেজারমেন্টটি করবো, আমরা সাত ইঞ্চি পরিমাণে যে একটা দাগ করে নেব। তো হাতার যে মুখটি আছে আমরা এটা নেব আমরা দশ ইঞ্চি, দশ পাঁচ দুই ভাগ করে এক ভাগ নেব পাঁচ ইঞ্চি। এটাকে সুন্দর করে শেপ কাট দিয়ে আমরা শেপটি করে নেব। তো এই জায়গা থেকে আমরা বাড়তি করে নেব এক ইঞ্চি পরিমাণ। তো আমরা দাগটি করে নিয়ে সুন্দর করে এভাবে চক দিয়ে আমরা একটা মার্ক করে নেব। তো আমরা কাটিংটি করে ফেলবো। তো সময় দর্শক আপনারা দেখলে হাতা কাটিংটি খুব সহজে আমরা করে ফেললাম। তো এটাকে আমরা সুন্দর করে কাটিংটি এভাবে করে নিয়ে আমরা এটা তালপাটটি কাটিং করব। তো আমরা তালপাটটি কাটিং করলাম। তো ঠিক আপনার এরকম নিয়মে ডাবল কামিজ যেগুলো আছে আসলে ঠিক এরকম নিয়মে যদি কামিজগুলো কাটেন আপনারা তো খুব সহজে কাটতে পারবেন। এবং আপনারা যদি এই ভিডিওটি দেখে আপনি যে ঠিক মেজারমেন্ট আপনি এভাবে কাজে লাগান তাহলে খুব সহজেই আপনি কামিজ কাটিং করতে পারবেন। তো আমি এখন এই জায়গায় আপনাদের ছোট্ট একটা জিনিস আমি একটা বোঝাবো। তো আমরা যে গলাটি এই জায়গায় কাটি নাই, তো এই গলার যে কাপড়টি আছে সুন্দর করে আপনাকে এই জায়গায় আমার এই যে গলার যে ডিজাইনটি আছে এই গলার ডিজাইনটা আমরা ঠিক সেলাই করে আমরা বসাবো ওই জায়গায়। তো এই ডিজাইন যে আছে এই ডিজাইন আমাদের কোনো গলা কাটিং করতে হবে না, সাইড দিয়ে সেলাই আমরা করে নেবো এটা সুন্দর করে গলাটা।